হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার ইউটিউব অ্যাপে ডার্ক থিম অফ করবেন এবং লাইট থিম চালু করবেন। একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটুকু অত্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে ইউটিউব অ্যাপটি ওপেন করবেন। এরপর একদম নিচের ডান দিকের কোনায় প্রোফাইল পিকচার আইকনের উপরে একটা ট্যাপ করে দেবেন। এরপরে একদম উপরের ডান দিকের কোনায় সেটিংস আইকনের উপরে একটা ট্যাপ করে দেবেন। এরপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখন এই জেনারেল অপশনের উপরে একটা ট্যাপ করে দেবেন। এরপর এখান থেকে অ্যাপিয়ারেন্স অপশনটি সিলেক্ট করবেন এবং এর উপরে একটা ট্যাপ করে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন মূল অপশন। তো এখান থেকেই ডার্ক থিম অপশন থেকে লাইট থিমে আমরা কনভার্ট হব। এজন্য লাইট থিম সিলেক্ট করব এবং পাশে সার্কেল বাটনের উপরে একটা ট্যাপ করে দেব। দেখুন এটি হয়ে গেছে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।